হা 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 লা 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 লা। Yo, what's up guys, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আজকে হলো বেশি কিছু করবো না, এই নর্মাল একটা ভিডিও বানাচ্ছি। লাইক আজকে আমি আমার ল্যাম্বরগিনি সিয়ানটা নিলাম, নেওয়ার পরে কোথায় কোথায় একটা জায়গায় যাব, কোথায় যাওয়া যায় প্লিজ গাইস লাইক করে দাও আর কমেন্টে বলো যে কোথায় যাওয়া যায়, ঠিক আছে? আর নেক্সট ভিডিও কী করব এটা বলে দিও। আর তার আগে গাইস আমাদের তো একটা কাজ করি নাই, যেটার কাজ হলো আমরা আজকে হলো কয়েকজনকে ডাকবো, মানে দুজন মানুষকে বলবো সে কোথায় যাচ্ছে, মানে সাংবাদিকের মতো মনে হয় যে সাংবাদিক, ঠিক আছে? মানে সাংবাদিক আছে না, সাংবাদিক ওই যে যেমনি বলে না যে আপনার নাম কি এন টেন বলে না সাংবাদিক, আর ওইরকমই হলো আমি একটা ফ্র্যাঙ্কলিন সাংবাদিক, ঠিক আছে? Indian bike driving 3D-র মধ্যে আমি হলাম সাংবাদিক। আরে কী হলো রে, ওই ভালো আছিস তো নাকি মরছস? কথা কস না কে? না থাক, আমি হলো ফ্র্যাঙ্কলিন, আমি কেন ওর কথা শুনতে যাব? আরে ওখানে মরিস না, ওখানে মরলে গন্ধ হবে, ঠিক আছে? তারপর পরে ওখানে চলাচল করতে পারবে না, ওই গাড়ি এখন ঠুকামু। ওই কেমন লাগছে?
এই তুই আমার গাড়িটারে শেষ করবি শেষ পর্যন্ত। 2 দিন আগে আমি গাড়িটা কিনছি আর তুই এখন আমার গাড়িটা শেষ করবি। খারা কইছি, আমি এখন তোরে মারমু। জানোস আমি কে? আমি হলো বলছেল্লা পোলা।
বলছেল্লা পোলা, ঠিক আছে? ওই দাঁড়া, পরে তোর পরে দেখতেছি। আর তার আগে আমি একটু এই যে এখানেই দেখি কোনো মানুষ আছে নাকি, ঠিক আছে? যদি মানুষ থাকে তাহলে ওরে, ঠিক আছে, ওরে থামবো। আর আমি তো তোমাদের একটা ভিডিওতে বলছিলাম যে আমি আচার খাই খালি অ্যাক্সিডেন্ট করলে। আর তারাই গাইস, ওই তুই কে রে? আমি সাংবাদিক না, এই জন্য আমি বলতেছি। ওই তোর নাম কি রে? একটু বলতো তো তুই কে রে? একটু মানে হেলমেট পরছস, আবার গেট আপ সেট আপ করে, ঠিক আছে, আবার কেটিএম বাইক নিয়ে যেতেছস। তোর কেটিএম বাইকটা তো সেই, তোর কেটিএমের কত মডেলটা একটু বলিস তো। তার আগে বল তুই, তোর নাম কি, তুই কে?
আমি কেন বলবো আমার নামটা? আপনি কে?
আমি সাংবাদিক।
আপনি সাংবাদিক? আমার নাম নিবিড়।
তোর নাম নিবিড়? নিবিড়, নিবিড়, আমার তো একটা বন্ধু আছে নাম নিবিড়। তোর পুরো নাম কি? নিবিড় হোসাইন?
না, আমার নাম হলো মোহাম্মদ নিবিড়।
ও ঠিক আছে, ছেড়ে দিলাম। আর বুড়া কাকা দাঁড়ান দাঁড়ান, টাকলু একটু ভালো করে দেখা, তুই আসলে টাকলু নাকি টাকলু সারা? ও তা তুই একটু টাক, আর তুই মনে হয় টাকলু টাকলু টাকলি টাকলু টাকলু। ওই ও কাকু, মানে টাকলু কাকু, আপনার নামটা কলেন কয় কন দি?
এই, আমি আমার নামটা কেন কমু আপনারে? আপনি কে?
আমি আমার নাম দেখে আপনি কি করবেন? আমি আপনার নাম চাইছি, আমি হলো সাংবাদিক, ঠিক আছে? এই Indian bike driving 3D-তে হলো আমি সাংবাদিক। এই, কোথায় পাওয়ার চেষ্টা করছ?
এই বাবারে,
গেলাম রে, তুই তো যাবি। তো গাইস, কোনো শব্দ শুনতেছো? মানে একটা গানের শব্দ শুনতেছো না? আর ওইটা হলো আমার Indian bike driving 3D-র মধ্যে শব্দ হইতেছে, তুমি আমার শুনতে পাচ্ছ নাকি? আমি শুনতে পাইতেছি, কিন্তু একটা Indian bike driving 3D শব্দ করতেছে। ভাই কোথেকে হইতেছে শব্দটা, আমি কিছুই বুঝতেছি না। আরে শালা, উঠোস না কে, উঠোস না কে, উঠোস না কেন? তোর আমি হেডশট মারতাম, হেডশট মারো এই তো, হেডশট হেডশট গেছো, ভালো করছো। ওই বুড়ো কাকা, আপনার নামটা কন না।
এই, আমি আমার নামটা কেন কমু?
আর কইলাম না আমি সাংবাদিক, কেমনে কম? আমার নাম ফ্র্যাঙ্কলিন, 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 বুঝছেন?
ও, তোর নাম ফ্র্যাঙ্কলিন? আমার নাম তো তোরে কোয়া যাবে না।
কবেন না, কবেন না, এনেন উষ্টা খান। হা হা হা, এমন শব্দ আমার সাথে এমন বাটপারি করছেন, বাটপারি না, চিটিং বাস, আপনি চিটিং বাসদের এমন করাই উচিত। আমি এখন ওরে কি করবো? আমি এখন আমার গাড়িতে উঠবো না, গাড়িতে উঠবো না, আমি এখন আমার গাড়ি নিব না, আমি দেখি আমি একটা বাইক নিবো, এই যে কেটিএম বাইক নিবো নাকি হ্যান ত্যান কোন একটা বাইক নিবো, আমি বুঝতেছি না কি বাইক নেওয়া যায়। কি বাইক নিবো জানি না কি বাইক নেওয়া যায়। আর কি ভাই, কোথা থেকে শব্দ আসতেছে? তোমরা মনে হয় শুনতে পাচ্ছ, আমি পুরা ক্লিয়ার শুনতে পারতেছি। আমি জানি না কোত্থেকে শব্দ আসতেছে। আমি রাস্তাঘাট থেকে এতটা ভালো এমন শব্দ তো কোথাও আসা তো আমি দেখি না গাইস। আমি এখন আমার কেটিএম নেবো, 10 12 কেটিএম এর চিট কোড নাকি 12 10, দেখি 12 10 ডায়াল করে দেখি, 12 10 হইলে তো ভালোই। আর আমি এই তো কেটিএম চলে আসছে, আর আমি কেটিএম এর কালারটা দেবো ব্ল্যাক, কারণ আমি হলো black lover, bike lover, car lover both. আর আমি উইথ যদি কালার হয়, কালার যদি বললাম ব্ল্যাক কালার লাভার হবো, কারণ আমার ব্ল্যাক এত পছন্দ।
আজকে আমি ক্যামেরা নিয়ে আসি নাই। আর সিনচ্যান দেখি আগামী কোনো ভিডিওতে যদি পারি ওকে সিনচ্যানকে নিয়ে আসবো। আর এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তোমরা যা যা দেখো নাই অনেক দেখে আসো, অনেক ইন্টারেস্টিং হবে। আর ভিডিওতে তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং মানে ইন্টারেস্টিং হবে। আর এই তো ট্রেন লাইন, বা ট্রেন নাই বুঝি না, মাঝে মধ্যে ট্রেন থাকে, মাঝে মধ্যে ট্রেন থাকে, বুঝি না। তো গাইস তোমরা যদি ট্রেনের কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। যদি নেক্সট মানে এটা মানে ট্রেনের ভিডিও যদি দেখতে চাও, আরে তাও কি চাও, আমি এখান থেকে যখন মানে অফলাইনে যখন ভিডিও বানাই তখন এখানে অনেক ট্রেন মানে আসে, বাট এখন পাইতেছি না, কারণ কি। তো গাইস চলো চলো চলো, আর আমরা দেখি কোথায় যেতে পারি, কোথাও কোথায় যাবো আমি নিজেও বুঝতেছি না আমি এখন কোথায় যাব। তো আমি চলে আসছি একটা জায়গায়, সামনে কিছু একটা বিল্ডিং তৈরি হচ্ছে, তো আমি তো নামি। তো গাইস একটা কথা বলতে চাই, সেটা হলো আমি কয়েকদিন পর মানে ইন রিয়েল লাইফ আমি একটু বিদেশ যাব, বিদেশেও তোমাদের সাথে দেখা হবে। আর বিদেশে আমি যাবো স্পেন, ইটালি, পর্তুগাল আর লন্ডন। আর লন্ডনে অনেক ভিডিও হবে, অনেক জায়গায় ভিডিও হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওর জন্য অবশ্যই লাইক করবা and bye bye.
O sorry, like করে দিও।